কথায় আছে, নিজের হাতে বানানো জিনিস আর নিজে হাতে গড়া জিনিসের মায়াই আলাদা। সত্যি আমি নিজের হাতে এই চালের গুঁড়োগুলো করে আমার যে এত মায়া লাগছে এই চালের গুঁড়োগুলো বানিয়ে, মানে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না আমার কতটা ভালো লাগছে। মাশাল্লাহ, দেখুন আমি নিজে হাতে এই প্রথম চালের গুঁড়ো করলাম। সবসময় আমি বাহির থেকে ভেঙে আনি বা আমার মা চালের গুঁড়ো করে দেন। মা যখন পাঠাতো তখন মায়া লাগতো, অনেক ভালো লাগতো মায়ের হাতের বানানো গুঁড়ি। তো নিজে হাতে এই ফার্স্ট টাইম করে এই ফার্স্ট টাইম আমি সাকসেস হয়েছি, সেজন্য আপনাদের সাথে আমি শেয়ার করে নিলাম। দেখুন আমি এখানে 2 কেজি পিঠার যে চালগুলো, মোটা আতপ চাল নিয়ে আমি এখানে ধুয়ে রেখেছি। ধুয়ে আমি এই চালগুলো ভেজাইনি। এই চালগুলো আমি সকাল সকাল মানে দুপুর 12টার দিকে আমি এই চালগুলোকে সুন্দর করে ধুয়ে 3টা চাল নিতে এভাবে রেখেছিলাম। রেখে দেন একটু পর পর না, 2-1 ঘন্টা পরে আমি চালনিগুলোকে এপাশ ওপাশ করে এভাবে ঝেঁকে ঝেঁকে তারপরে আমি চালগুলোকে নেড়ে চেড়ে দিয়েছিলাম যাতে পানিগুলো সরে যায়। আর 2 কেজি চালকে আমি 3টা চাল নিতে নিয়েছি যাতে পানিগুলো ঝরে যায়। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আমি এই চালগুলোকে ভেজাইনি, জাস্ট ধুয়ে 3টা চাল নিতে আমি রেখে দিয়েছি। 12টার দিকে আমি ধুয়ে রেখে দিয়েছিলাম। তারপর রাত 8টায় আমি এগুলোকে মানে ব্লেন্ড করব আর কি। আপনারা হয়তো বলবেন এত লং টাইম মানে কিভাবে সম্ভব। আপনারা যখন সকালবেলা ঘুম থেকে উঠবেন তখন যদি ইচ্ছে করেন যে আমি এখন চালগুলোকে ধুয়ে রেখে দিলাম, আমার সারা দিনের কাজকর্ম সেরে নিলাম, সেরে দেন আমি রিল্যাক্সে এগুলো করলাম, তাহলে দেখবেন আর মানে কষ্ট হবে না। আর যদি শুধু এটার মধ্যেই মুভমেন্ট রাখেন তাহলে কিন্তু বোরিং লাগবে। আচ্ছা যাই হোক, দেখুন চালগুলো মাশাআল্লাহ কতটা ঝরঝরা হয়েছে। আমি স্টিলের একটা গ্রাইন্ডার নিয়েছি, সবার বাসায় এরকম কম বেশি আছে। এরকম মানে ধনিয়া জিরা গুঁড়ো করা যায়, চালের গুঁড়ো করা যায় এরকম গ্রাইন্ডারে, তারপরে আপনারা চালের গুঁড়ো করবেন। দেখুন মাশাআল্লাহ চালগুলো দিয়ে আমি কয়েক সেকেন্ড ব্লেন্ড করেছি, তাতেই কেমন হয়েছে। এখন উল্টে পাল্টে দিচ্ছি। আর চালের গুঁড়োগুলো যখন আপনারা ব্লেন্ড করবেন, মানে 8-9 ঘন্টা পরে যখন ব্লেন্ড করবেন, হালকা একটু চালের গায়ে হালকা পানি থাকবে, পানি বলতে একদম মানে ঠান্ডা একটা ভাব থাকবে, ওইটা কোনো সমস্যা নেই। দেখুন আমার চালের গুঁড়োগুলো মাশাআল্লাহ কত পারফেক্টভাবে হয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেই বুঝতে পেরেছেন। আমি 2 কেজি চালের গুঁড়ো আমি নিজে হাতে এভাবে ফার্স্ট টাইম করে এত সাকসেস হব আমি নিজেই ভাবতে পারিনি। মাশাআল্লাহ একদম পারফেক্ট হয়েছে। দেখুন চালগুলোকে ব্লেন্ডার করে আমি এখন চেলে নিচ্ছি, because Blender করার পরে ছোট ছোট মানে কণার মতো থাকে ওগুলো ভালোভাবে ফ্রেশ হয়ে স্মুথ হয়ে চালের গুঁড়োগুলো পড়ার জন্য আমি চালগুলোকে একটু চেলে নিচ্ছি। আপনারাও এভাবে চেলে নেবেন। তো চেলে নেওয়ার পরে যে গুঁড়োগুলো থাকে ওগুলো ফেলে দিবেন না, ওগুলো এক্সট্রা একটা পাতিলে রেখে দিবেন। রেখে দেন লাস্টে আবার দু একবার ব্লেন্ডার করলে একদম ভালোভাবে পারফেক্টভাবে ব্লেন্ড হয়ে যাবে। এই যে চালের গুঁড়োগুলো দেখছেন, চালার পরে এগুলো আমি আবার ব্লেন্ড করে নিব, তারপর ফাইনালি হয়ে যাবে। এই তো ফাইনালি আমার 2 কেজি চালের গুঁড়ো হয়ে গেছে। দেখুন মাশাআল্লাহ কত পারফেক্ট হয়েছে। এই চালের গুঁড়োগুলো দিয়ে আমি পিঠা বানিয়েছি। দেখুন এই তো মাশাআল্লাহ কত পারফেক্ট পিঠা হয়েছে। এটা ফেনী এবং নোয়াখালী জেলার একদম খুব ফেভারেট একটা পিঠা, খোলাজালি পিঠা বলে। এই পিঠাগুলো মাংস দিয়ে খেতে, ঝোল, তারপর ভাজি, তরকারি বা দুধ চা, যে কোনো কিছু দিয়ে খেতে খুব ভালো লাগে। তো বন্ধুরা দেখেছেন তো আমি আমার নিজে হাতে বানানো চালের গুঁড়ো দিয়ে কত সুন্দর পিঠা বানালাম, তারপর চালের গুঁড়ো করে নিলাম। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা পারফেক্ট হয়েছে মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আমি সাকসেস হয়েছি, আমার কাছে খুব বেশি ভালো লেগেছে, সেই জন্য আপনাদের সাথে আমি শেয়ার করে নিলাম। আপনাদের কাছে কেমন লেগেছে আমার আজকের এই চালের গুঁড়ো করার পদ্ধতিটা আমাকে জানাবেন। আচ্ছা, আমি এই চালের গুঁড়োগুলোকে এখন ছোট ছোট প্যাকেটে, মানে 4-5টা পলিথিনে করে সুন্দর করে আমি আলাদা আলাদা ভাগ করে ডিপ ফ্রিজে রেখে দিব। আপনারাও এরকম ডিপ ফ্রিজে রেখে দিবেন, তাহলে যখন যতটুকু ইচ্ছে আপনারা নামিয়ে পিঠা বানিয়ে ফেলতে পারবেন। যেহেতু এগুলো ভেজা চালের গুঁড়ো, সেজন্য আপনারা ডিপ ফ্রিজে রেখে দিবেন। আর যখন ব্লেন্ড করবেন তখন কিন্তু চালগুলো অল্প অল্প দিবেন, অল্প দিয়ে তারপর ব্লেন্ড করবেন, দেখবেন তাড়াতাড়ি হয়ে যাবে। আর চালগুলো ব্লেন্ড করে যদি আপনারা সাথে সাথে পিঠা বানান, আমি যখন পিঠা বানিয়েছি এই চালের গুঁড়ো দিয়ে সাথে সাথে পিঠাগুলোকে সুন্দর করে আটা যেভাবে মাখে, মানে একটু পানি দিয়ে আটার মতো একটু 2-4 মিনিট মথে নেবেন, মথে নিয়ে দেন হচ্ছে আপনারা একটু 5 থেকে 10 মিনিট একটু ভিজিয়ে রাখবেন। আর একটা সুন্দর একটা সিক্রেট টিপস দিই, চালের গুঁড়োর পিঠা, খোলাজালি পিঠা হোক চিতই পিঠা হোক, বানানোর সময় 1 টেবিল চামচ পরিমাণ বা 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিবেন, দেখবেন পিঠাটা কত বেশি সফট অ্যান্ড ইয়াম্মি হয়। দেখলেন তো কত সুন্দর একটা টিপস দিয়ে দিলাম। তো বন্ধুরা, আপনাদের কাছে আজকে কেমন লেগেছে আমার আজকে চালের গুঁড়ো করার রেসিপিটা আর টিপসটা দিলাম, সেটা কেমন লেগেছে জানাবেন। আর আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।